নমস্কার, শুরু করছি পলিটিক্স। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শাসক দলে থাকার সুবিধে এক এক স্তরে এক এক রকম, সবটাই দুর্নীতি, কিন্তু সেই দুর্নীতির রকম সকম আলাদা। কেউ শেখ শাহজাহান হয়, কেউ সোহম চক্রবর্তী। খুঁটিয়ে দেখলে কোনো পার্থক্য পাওয়া যাবে না, কেবল অপরাধের চরিত্রটা, দুর্নীতির বহরটা পাল্টে পাল্টে যাবে। অভিনেতা সোহমের হিরোগিরির ছবি যা সিসিটিভিতে এসেছে, পাওয়া গেছে, সেটা দেখুন। একজন রেস্টুরেন্ট মালিককে তারই রেস্টুরেন্টে ঢুকে মেরে মুখ ফাটিয়ে দেওয়া, দেখলেন? একটু অন্যভাবে শুরু করা যাক। উনি কোথায় গিয়েছিলেন? শুটিংয়ে। তো অভিনয় করে উনি খান, বিধানসভার ভাতা ইত্যাদি তো উপরি ব্যাপার, বোঝা গেল। কিন্তু সেখানে ওনার বডিগার্ডরা কি করছিলেন? উনি গেছেন অভিনয় করতে, টাকা পেয়েছেন, পাবেন, সরকারি পয়সায় বডিগার্ড ওনার সঙ্গে শুটিংয়ে কেন? এই প্রশ্ন তো সব থেকে আগে ওঠা উচিত। প্রসেনজিৎ নিজের পয়সায় বাউন্সার নিয়ে ঘোরেন, সোহম পাবলিকের পয়সায় বডিগার্ড নিয়ে ঘুরবেন কেন শুটিংয়ে? উনি নির্বিঘ্নে শুটিং করবেন বলে জনগণ ট্যাক্সের পয়সা দেবে। তারপর আসুন ওনার এই হিরোগিরি, কেন মেরেছেন? বাজে স্ক্রিপ্ট। রেস্টুরেন্টের মালিক নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে যা তা বলেছিলেন। রেস্টুরেন্টের মালিকের কি সুইসাইডাল ইনস্টিংক্ট প্রবল? আত্মহত্যা করার শখ আছে? কথা নেই বার্তা নেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালি দেবে, তাও আবার এক তৃণমূল বিধায়কের সামনে। কিন্তু সোহমের বক্তব্য গালাগালি করেছেন, আর তাই নাকি উনি রাগ করেছেন, রাগ সামলাতে পারেন। ভাবুন, অভিষেকের সম্মান বাঁচাতে মাঠে খেয়ে সোহম চক্রবর্তী চুলটা পাট করে আঁচড়ে দিয়ে লোকাল ট্রেনে চড়িয়ে দিলে বাদামোলাও চিনবেন না। তিনি গেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্মান বাঁচাতে, এবং তারপরে লোকাল থানার পুলিশ এসে সোহমকে নয়, রেস্তোরাঁর মালিককে ধরে নিয়ে গেছে থানায়। সেখানে খানিক সময় বসিয়ে রাখার পরে নাকি সাদা কাগজে সই করিয়ে কোনো অভিযোগ নেই বলিয়ে ছেড়ে দিয়েছে।
ঘটনাচক্রে দলটার নাম তৃণমূল, আর এ দলে হাজার একটা লবি আছে, এবং এ রাজ্যে কেন সর্বত্রই করে খেতে হলে শাসক দলের সঙ্গে ঘনিষ্ঠতা বাঞ্ছনীয়। তো রেস্তোরাঁ মালিকেরও পরিচিত এক নেতার কাছে খবর যায়, তিনি আলতো করে মিডিয়াকে সিসিটিভির ফুটেজ সহ ব্যাপারটা খাইয়ে দিয়েছেন, তাই জানা গেল, না হলে এসব জানাও যেত। প্রথমে সোহম অস্বীকার করার মোডে ছিলেন, তারপর সিসিটিভির ফুটেজ আছে জেনে যুব হৃদয়ের যুবরাজের নামে গোটা বিষয়টা ছেড়ে দিয়ে দুঃখ প্রকাশ করেছেন। ব্যাস, একজনকে মেরে কপালে আব গজিয়ে দিলেন তারই ঘরে ঢুকে, তারপর দুঃখ প্রকাশ, ব্যাস। প্রশ্ন তো উঠবেই, কেন পুলিশ এখনো সোহমকে গ্রেপ্তার করেনি? কেন হাজতে রেখে আর পাঁচটা আসামির মতো কোর্টে চালান করেনি? কারণ তিনি শাসক দলের, তিনি বিধায়ক। এই ছোট ঘটনাগুলোই এক দলীয় নেতা কর্মীকে শেখ শাহজাহান করে তোলে। এতে দুটো জিনিস তো হয়, মানুষ বোঝে শাসক দলে থাকলে যা ইচ্ছে খুশি করা যায়, আর এই যা ইচ্ছে খুশিটা বাড়তে থাকে, সেটা ক্রমশ এক লুটেরা হয়ে ওঠে। পরের নির্বাচনে সে তখন দলের বোঝা, বিরোধীদের সম্পদ। এই অজস্র ছোট ছোট ঘটনা বাম জামানাতে আমরা দেখেছি, তার বেশিরভাগই চোখের সামনে আসেনি, কিন্তু এলাকার মানুষ দেখেছে, অন্যায় দেখেছে, সহ্য করেছে, অপেক্ষা করেছে পরের সুযোগের জন্য। পাপের ঘোড়া পূর্ণ হলে তাকে উপড়ে ফেলে দিয়েছে। এটা দুর্ভাগ্যজনক সত্যি যে বড় চুরি মানুষের মনে কোনো দাগ কাটে না, বরং সাধারণ মানুষের ধারণা হলো নেতা হয়েছে চুরি করবে না তো করবেটা। আদানি আম্বানি কোটি কোটি টাকার বদলেই লক্ষ কোটি টাকা কামিয়েছে, কে জানেন না? কারা সেই টাকা পেয়েছে সেটাও তো সবাই জানে, কিন্তু তা কি নির্বাচনের ইস্যু হয়? হয়েছে? তাহলে তো ঝাড়ে বংশে সাফ হয়ে যেত মোদি শাহের দল, হয়নি তো। কিন্তু এক বৃদ্ধ মানুষকে খুঁচিয়ে খুঁচিয়ে মারা, বল জয় শ্রীরাম, সামনের মানুষটা আটকাতে পারেনি, কিন্তু সুযোগের তালে ছিল। সৈন্যবাহিনীতে চাকরি নেই, ভ্যালেন্টাইন্স ডেতে হাত ধরে বের হতে পারবো না, প্রধানমন্ত্রী বলবেন মাছ খাবো না, মাশরুম। মানুষ সুযোগের তালে ছিল। এক ধাক্কাতে তিনশো তিন থেকে দুশো চল্লিশ, দেখ কেমন লাগে। এই সোহম থেকে শেখ শাহজাহান আসলে তার দল নয়, বিরোধীদের সম্পদ। ওদিকে জিতেছে তৃণমূল, সেও আবার উত্তর কলকাতায়। দলের মধ্যেই সব সাবোটাজ নয়, সবটা সাবোটাজ নয়, কিন্তু অনেকটা আটকিয়ে জয় এসেছে সুদীপ ব্যানার্জি তৃণমূলের। অতএব সমর্থক অটো রিক্সা অ্যাসোসিয়েশন মিছিল ঢুকে গেল আবাসনের মধ্যে। আবাসনের প্রত্যেকটা রাস্তা ব্লক করে খেলা হবে, খেলা হবে। ছবি দেখুন।
স্থানীয় নেতার উল্লাসের চোটে আবাসনে ত্রাহিমাম। এই আবাসনের অন্তত দশ জন কি এই কথাটাই, এই উল্লাসের ছবিটাই মনে করে আগামী দিনে ভোট দিতে যাবেন না? এইভাবেই জনমত তৈরি হয়। ছোট ছোট উদ্ধত্ত, ছোট ছোট মাস্তান এভাবেই বেড়ে ওঠে। তারাই একসময় মজিদ মাস্টার হয়, শেখ শাহজাহান হয়, দুলাল ব্যানার্জি হয়। গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিতীয় ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন, ধমক দিয়েছেন। প্রথম ঘটনায় এখনো প্রকাশ্যে কিচ্ছুটি বলেননি। প্রথম ঘটনায় ঘুরিয়ে জনপ্রতিনিধিদের আরো ভালো ভদ্র হওয়া উচিত ইত্যাদি বলেছেন দলের দু নম্বর অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিন্তু সরাসরি বলেন। মানুষ দেখতে চায় অন্যরকম এক ছবি। বড় বিশাল শিল্প আসছে, আসছে না, বেশ। কেন্দ্রীয় সরকারের বঞ্চনা আছে, আছে, বেশ। গরিবস্য মানুষরা খানিকটা সাহায্য পাচ্ছেন, পাচ্ছেন। কিন্তু রাজ্য জুড়ে এই সোহম শাহজাহানদের না সামলানো গেলে একদিন পাথরে শ্যাওলা জমবেই, আর শ্যাওলা জমলে পা কিন্তু পিছলবেই। নমস্কার।